আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, এখন আমরা আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণীর সামাজিক বিজ্ঞানের সপ্তম নম্বর অধ্যায়, পরিবার ও বিদ্যালয় শিশুর ভূমিকা। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকে সপ্তম নম্বর পাঠে। তো বন্ধুরা, আজকে আমরা শুরু করব পরিচ্ছেদ নাম্বার 4, সরি পাঠ নাম্বার 4, পরিচ্ছন্নতা রক্ষায় আমি। তো বন্ধুরা, এই আগের পাঠের ভিডিওগুলো দেখার জন্য তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলা হয়েছে উপরের ছবি দুটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি। তো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া রয়েছে, তবে এগুলোর উপরে ভিত্তি করে কিছু প্রশ্ন করা রয়েছে। যেমন ১ নম্বরে, এগুলো কিসের ছবি? ২, এখানে কাদের দেখা যাচ্ছে? ৩, তারা কি করছে? ৪, এর ফলে কি হতে পারে? তারপর চলো বন্ধুরা, আমরা একটু উত্তরগুলো দেখে আসি। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তৃতীয় শ্রেণী, সপ্তম অধ্যায়, পরিবার ও বিদ্যালয় শিশুর ভূমিকা। তো এখন আমরা দেখব পৃষ্ঠা নাম্বার ৫৮ এবং ৫৯ পৃষ্ঠা শেষ পাঠের কাজের সমাধানগুলো। তো বন্ধুরা, প্রথমে আমাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলো উত্তরগুলো দেখে নেই। তো এগুলো কিসের ছবি? উত্তর, পরিচ্ছন্নতা কার্যক্রমের ছবি। ২, এখানে কাদের দেখা যাচ্ছে? উত্তর, প্রথম ছবিতে গ্রামের মানুষেরা তাদের রাস্তাঘাট ও বাড়ির আশেপাশে ঝোপঝাড় পরিষ্কার করছে। দ্বিতীয় ছবিটিতে শিক্ষার্থীরা বিদ্যালয় মাঠ পরিষ্কার করছে। ৩ নাম্বার, তারা কি করছে? উত্তর, তারা বাড়ির আঙ্গিনা এবং বিদ্যালয় প্রাঙ্গণ পরিষ্কার করছে। ৪, এর ফলে কি হতে পারে? উত্তর, এর ফলে আমাদের পরিবেশ পরিচ্ছন্ন থাকবে, মশা মাছি জন্মাবে না, রোগমুক্ত থাকবে ও দুর্গন্ধ ছড়াবে না। তো বন্ধুরা, এরপর আমরা একটু সারসংক্ষেপটি পড়ে নিই। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ সবারই পছন্দ। পরিবেশ পরিচ্ছন্ন রাখার অনেক সুফল রয়েছে। পরিচ্ছন্ন পরিবেশ দেখতে সুন্দর, তাতে মশামাছি জন্মে না, ধুলোবালি জমে না, রোগ জীবাণু জন্মে না, দুর্গন্ধ ছড়ায় না। এজন্য পরিষ্কার পরিবেশ স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন পরিবেশ স্বাস্থ্যকর। আমাদের নিজ বাড়ির আশপাশে অবস্থিত অন্যান্য বাড়িঘর, পাড়া প্রতিবেশী, গাছপালা, রাস্তাঘাট, খেলার মাঠ ইত্যাদি নিয়ে গঠিত হয় আমাদের নিকট পরিবেশ। এই নিকট পরিবেশই আমাদের বসবাস। অন্যদিকে দিনের একটি বড় সময় আমরা বিদ্যালয়ে অবস্থান করি, তাই নিকট পরিবেশ এবং বিদ্যালয়ের পরিচ্ছন্নতা আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ। পরিচ্ছন্নতা রক্ষায় সবাইকে সক্রিয় ভূমিকা পালন করতে হয়। আমরা নিকট পরিবেশের রাস্তাঘাট, খেলার মাঠ ইত্যাদি স্থানে ঠোঙ্গা, কাগজ, চিপসের প্যাকেট, চকলেটের প্যাকেট ইত্যাদি যত্রতত্র না ফেলে ডাস্টবিনে ফেলবো। সমবয়সী বন্ধু বান্ধব ও বড়দের সহায়তায় আগাছা পরিষ্কার করে নিকট পরিবেশ পরিচ্ছন্ন রাখা যায়। ডাস্টবিন না থাকলে বড়দের সহায়তায় ডাস্টবিন স্থাপনের ব্যবস্থা করা যায়। একইভাবে বিদ্যালয় করিডোর, আঙ্গিনা, মাঠ ইত্যাদি স্থানে কাগজের টুকরা বা এ জাতীয় কিছু পড়ে থাকতে দেখলে তা কুড়িয়ে ময়লা ঝুড়িতে ফেলবো। বিদ্যালয়ে ওয়াশ ব্লক ব্যবহারের পর পর্যাপ্ত পানি ঢেলে আমরা তা পরিচ্ছন্ন রাখবো।
তো নিকট পরিবেশ এবং বিদ্যালয় যেখানে সেখানে কফ থুতু ইত্যাদি ফেললে তা আবার পরিচ্ছন্ন হয়ে পড়ে। বিদ্যালয় পরিচ্ছন্ন করা ও পরিচ্ছন্ন রাখা সমান গুরুত্বপূর্ণ। আমাদেরকে বিদ্যালয় পরিচ্ছন্ন করা এবং পরিচ্ছন্ন রাখার অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। এ বিষয়ে অন্যদের সচেতন করাও প্রয়োজন। এ কাজগুলো একা করার চেয়ে অন্যদেরকে সাথে নিয়ে করা বেশি কার্যকর। তো বন্ধুরা, এরপরে রয়েছে আমাদের দুটি ছক। তো ছকে আমাদের প্রথম ছকে বলা হয়েছে আমরা নিকট পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য আমার করণীয় নিচের ছকে লিখি। তো বন্ধুরা, তুমি তোমাদের কাছের বা নিকট পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য তুমি কি কি করণীয় আছে সেগুলো তোমরা লিখবে এবং কিভাবে সেগুলো করা হবে সেগুলো তোমরা লিখে নিবে। এরপরে পরবর্তী ছকে দেওয়া রয়েছে আমার বিদ্যালয় পরিচ্ছন্ন রাখার জন্য করণীয় নিচের ছকে লিখি। তো বন্ধুরা, তোমাদের স্কুল বা বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তোমরা কি কি করতে পারো বা কি কিভাবে করবে সেগুলো তোমাদের এই ছকে লিখতে হবে। এরপরে তোমাদের সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, শিক্ষকের সহায়তায় একটি নির্দিষ্ট দিনে বিদ্যালয় পরিচ্ছন্নতার ব্যবহারিক কাজ করি। তো বন্ধুরা, চলো আমরা উত্তরগুলো একটু দেখে আসি। তো পৃষ্ঠা নাম্বার 59, তো এখানে আমাদের যে নিকট পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য যা যা করণীয়, 1 নাম্বার আগাছা পরিষ্কার করা। কিভাবে করা হবে? ছুটির দিনে, সরি বন্ধুরা, ছুটির দিনে বড়দের সহায়তায় বন্ধু বান্ধব মিলে আগাছা কেটে বা উপড়ে ফেলে এক জায়গায় জড়ো করা। দ্বিতীয় কাজ, পুকুর ঘাটে ময়লা থাকলে পরিষ্কার করা, বড়দের সহায়তায় প্রতিবেশীরা মিলে পরিষ্কার করব। তৃতীয় কাজ, বাড়ির উঠান পরিষ্কার করা, প্রতিদিন বিকালে উঠান ঝাড়ু দেব। চতুর্থ কাজ, যেখানে সেখানে কফ বা থুতু না ফেলা, প্রতিবেশীদের সহায়তা নিয়ে সমাবেশে যেখানে সেখানে কফ থুতু বা না ফেলার জন্য অনুরোধ করব। এরপরে প্রশ্নটি ছিল আমার বিদ্যালয় পরিচ্ছন্ন রাখার জন্য নিচের যে করণীয়গুলো। তো 1 নম্বরে আগাছা পরিষ্কার করা, শিক্ষকের সহায়তা বন্ধু বান্ধব মিলে আগাছা কেটে বা উপড়ে ফেলে এক জায়গায় জড়ো করব। দ্বিতীয় কাজ, বিদ্যালয়ের ফুলের বাগান পরিষ্কার করা, ফুলের বাগানে আগাছা এবং অন্যান্য আবর্জনা তৈরি হলে সহপাঠীরা মিলে পরিষ্কার করব। তৃতীয় কাজ, শ্রেণীকক্ষ পরিষ্কার করা, সহপাঠীরা মিলে শ্রেণীকক্ষের দেয়াল, বেঞ্চ, মেঝে পরিষ্কার করব। চতুর্থ কাজ, খেলার মাঠ পরিষ্কার করা, সহপাঠীরা মিলে খেলার মাঠে ময়লা আবর্জনা দূর করব, কোথাও কোনো ইটের টুকরো থাকলে পরিষ্কার করব। এবং সর্বশেষ বন্ধুরা, তোমাদের যে একটি ব্যবহারিক কাজ করতে বলা হয়েছিল বিদ্যালয় পরিচ্ছন্নতার উপরে, সেটি তোমরা তোমাদের শিক্ষকের সহায়তা নিয়ে তোমরা একদিন বেছে সেই কাজটি সম্পূর্ণ করবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে অধ্যায় নাম্বার 8, শিশু অধিকার ও নিরাপত্তা। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।